আলহাজ ডাক্তার সালামত আলী আমিরীর মৃত্যু হয়েছে। তিনি আমির ভাণ্ডার দরবার শরীফের সুফি সম্রাট হজরত হাসনাত মাওলা আমির ভান্ডারীর প্রধান খলিফা এবং আগ্রাবাদ চারিয়াপাড়া খানকায়ে আমির ভাণ্ডার শরীফের প্রতিষ্ঠাতা ছিলেন। আলহাজ ডাক্তার সালামত আলী আমিরীর জানাজার নামাজ রবিবার আগ্রাবাদ কর্ণফুলী মার্কেট আরজু বেকারির সামনে অনুষ্ঠিত হয়। জানাজায় অংশ নেয় তার ভক্ত ও অনুরাগী সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। তার মৃত্যুতে শোকাহত আমির ভাণ্ডার দরবার শরীফের ভক্তরা।
উনি ভালো ছিল, উনি আল্লাহর রহমতে সব কিছু করে গেছে। মাজারের দায়িত্ব দায়িত্ব সব কিছু কেমনে করবে সব কিছুর মধ্যে দায়িত্ব সবাইকে বুঝে গেছে। আর কাপড়ের কাপড় সব কিছু উনি নিজের হাতে সব করে করে গেছে। আর মাজার টাজার যা আছে উনি দায়িত্ব সবাইকে বুঝে গেছে। এরপরে কবরস্থান উনি নিজের কবর নিজে সব কিছু করে গেছে। এরপরে আমির ভান্ডারে যত কিছু হইতো সব কিছু উনি দায়িত্ব পালন করতো। তারপরে এলাকার সমাজের সব কিছু উনি দায়িত্ব পালন করতো। উনি একটা আমাদের এলাকার মধ্যে মুরব্বী, আর ভালো কাজ করতো, সবাই কাজে দূরে যাইতো। আজকে আমির ভান্ডারের মধ্যে আলহাজ সালামত আলী অনেক একটা ভালো মানুষ ছিল। এখানে সবার সাথে যাওয়ার আগে সবার সাথে দেখা করে গেছে।
আসসালামু আলাইকুম। আমি এই এলাকার, আমি হাজি সালামত আলী সাহেব, দুজনে সর্দার দিয়ে প্রায় ছাব্বিশ বছর পর্যন্ত আমরা এই কার্যক্রম চালাই আসতেছি। ওনার আসার ব্যাপার কার্যক্রম সব খুব ভালো। অনেকে আমরা কোনোদিন বড় কথা বলে নাই। আর মানুষের বিপদ আপদে জানাই করতো যে কোনো কাজের দিকে হাজি সাহেব ওনার ওনার কার্যক্রমে সব আমরা খুব সন্তুষ্ট। আর সে ওনাকে হারাইছে, আমরা একজন ভালো মানুষ হারিয়ে গেছে। ওনার মুখের ব্যবহারটা খুব সুন্দর ছিল, ভালো ছিল। উনি ওরস বিভিন্ন বারো মাসে বারোশো ওরস করতো, এই এলাকার করতো, বাইরে করতো, তারপরে প্রতি আমির বান্দারে করতো। সেই জন্য এখনও উনি দরবারের কাজ কার্যকলাপ ওরস মাইজভান্ডার সবগুলো এলাকার গসিয়া খতম সবগুলো উনি এগুলো এগুলো নিয়ে ব্যস্ত ছিল।
ব্যক্তি হিসেবে অনেক ভালো লোক ছিলেন। আজীবন উনি সমাজের এবং দরবার শরীফের গোলামি করেছেন। একজন মুসলিম মিল্লাত হিসেবে এলাকার প্রত্যেকের খোঁজ খবর রেখেছেন। ঈদে কোরবানে, ঈদের জামাত এগুলো অনুষ্ঠিত ওনার নেতৃত্বে এখানে ঈদের জামাত হতো, মানে সমাজের যে পরিচালনা হতো, মানে প্রত্যেকের সাথে মিলেমিশে চলেছেন। একজন সঠিক মন মনের মানুষ ছিলেন উনি। মৃত ঢাকা ইউনাইটেড হসপিটালে গত রাত আটটা পনেরো মিনিটের সময়।
ওনার তুলনা হয় না, এলাকাবাসী জানে ওনার মন সম্বন্ধে।
গরিব দুঃখী অসহায় মানুষের বিয়ে না হইলে কি করে এলাকার মানুষই জানে, খুব ভালো মানুষ। হাসনাত বাবা চট্টগ্রামে আসলে আমার শ্বশুরের কাছে, আমার শ্বশুরের বাসা আসছে এরকম অনেক শুনছি, অনেক আপনজন ছিল।
আজকে যিনি আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন সুফি আলহাজ ডাক্তার সালামত আলী আমিরি, আমির ভাণ্ডার দরবার শরীফ আলা হজরত মৌলানা হাসনাত বাবাজান কেবলায় আলমের একনিষ্ঠ আশিকান মুরিদান ছিলেন এবং বাবাজান কেবলা কর্তৃক প্রদত্ত উনি খলিফায়ে আজম হিসেবে সাব্যস্ত ছিলেন। সুদীর্ঘ ষাট বছর যাবৎ উনি আমির ভাণ্ডার দরবার শরীফে হেদমত করেছেন এবং এই জায়গায় আশেখানদের জন্য, ভক্ত মুরিদানদের জন্য রাহাবার হিসেবে উনি আজকে সুদীর্ঘকাল হেদমত করে যাচ্ছেন। এই এলাকায় সবসময় উনি গরিব দুঃখী মানুষ এবং যারা দরবারে পাকের আমির ভাণ্ডার দরবার শরীফের আশেকান, মাইজভান্ডার দরবার শরীফের আশেকান সকলকেই উনি দায়িত্ব উনি সুচারুরূপে উনি আদায় করেছেন। আজকে মালিকের ইশারায় উনি ইহধাম ত্যাগ করেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওনার ওনার আমরা সবাই আশা করব যে আমাদের উনি আমার আঙ্কেল হন, আমি আলা হজরত মৌলানা হাসনাত বাবাজান কেবলা আলমের নাতি। উনি আমার প্রতি ওসিয়ত করে গিয়েছিলেন ওনার জানাজার নামাজের ইমামতি যাতে আমি করি। আপনাদের সকলের নিকট আবেদন, আমাদের সদর আঙ্কেলের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমরা মানুষ, মানুষের ভুল থাকে, ভুল ভ্রান্তি থাকে, সকলেই ওনাকে ক্ষমা করবেন এবং আমরা সকলেই আশা করব ওনার যেই জীবন আদর্শ আমরা এটা মেনে চলার খুব চেষ্টা করব ইনশাল্লাহ।
চারিয়াপাড়া খানকায়ে আমির ভাণ্ডার শরীফের প্রধান খলিফার মৃত্যু উপলক্ষে সেমা মাহফিল সহ নানা আয়োজন করে ভক্তরা। মোহাম্মদ আলমগীরের তথ্যচিত্রে news, NEWSDAY twenty four.